নমস্কার বন্ধুরা, আমাদের চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। সকাল সকাল অনেক রকম কাজ থাকে, সেগুলো হয়ে গেছে। তারপরে মুনের পড়া ছিল, এবার এসে মুনে ব্রাশ করালাম, ওকে খেতে দিয়ে এদিকে চলে এসেছি। জল দেবো, বিভিন্ন রকমের তো গাছগাছালি আছে, চারা সবজি এইসব আছে, ফুল চারা ফুল চারা আমি এখানে জল দিলাম, একটু গাছেও জল দিলাম। এবারে সবজিতে জল দেবো। আর ওই যে ওখানে মাটি ফেলা হয়েছে, ওখানে প্রচুর শাক সবজির বীজ দেওয়া আছে, ওই দু তিন দিন হয়েছে দেওয়া হয়েছে, ওখানেও জল দেওয়া হবে। তার আগে আমি একটু শাক তুলে নেব, শাক হয়েছে ভালো। কলমি শাকগুলো দু তিনবার কাটা হয়ে গেছে। ওই যে ওখানে কি ওই তলাটা কাটা হয়েছে, ওটা পরপর বেরোচ্ছে। এটা আগে কাটা হয়েছিল, ওর আগে এটা হয়ে গেছে, এটাও কাটতে হবে। ভেন্ডিও দু চারটে গা মানে ভেন্ডি হয়েছে আর ফুলও হয়েছে। আর এখন তুলবো লাল শাক, অনেক ভেন্ডি হয়েছে গাছ, কয়েকটা তুলে নিতে হবে। ওই যে ভালোই হয়েছে বেশ। এখানকার পুঁইগুলো একটু একটু করে বড় হচ্ছে, খয়রা গাছগুলো তুলে দিতে হবে এসে। লাল শাক খাওয়া তো খুবই উপকারী, খেতেও ভালো লাগে। এই দুদিন আগে তুলেছিলাম, একটা চচ্চড়ি করেছিলাম, আপনারা বেশ ভালো বলেছিলেন। সত্যি সাধারণ রান্না কিন্তু অসাধারণ লাগে খেতে। আজকেরও করবো সেরকম একটা রান্না। শাক তোলা হয়ে গেছে, এবারে জল দেব। এই যে দু মুঠো শাক তুলে নিয়েছি, শাকগুলো পরপর কি লম্বা হয়ে যাচ্ছে। এখানে জল দেওয়া হয়ে গেল। পাইপটা তো ভারী থাকে, এই জন্য জলটা একটু বেরিয়ে গেলে আবার পাইপটা টেনে নিয়ে গিয়ে ওই বাড়িতে যাব, ওই ঢেঁড়স শাক টাক যেখানে আছে।
নেবো না, শুধু শাকগুলো নেবো।
চাট মশলা বিট লবণ আনলে শসাগুলো খাওয়া যায়।
লাল শাকগুলো কেটে নিচ্ছি, শুধু শাকগুলো নিচ্ছি আর এই ডাঁটাগুলো নিচ্ছি না, এটা একটা রান্না হবে, ডাঁটাগুলো রেখে দিচ্ছি।
আমি এই যে দিদুনকে দেবো বলে নিয়ে নিয়েছি।
ও সবগুলো শাক বেছেছে, আমাকে বাছতে হয়নি।
আমার তো কাজ করতে ভাল লাগে না।
ভাল লাগে না? ভাল লাগে না।
ভাল লাগে।
মুন স্কুলে চলে গেল, আর আমি ওই শাকগুলো কেটে ধুয়ে এনে রেখে দিয়েছি। আর সুস্মিতা তো ওই মশলা টশলা রেডি করে নিয়েছে। আর এখন আমি এই ঝিঙেগুলো কাটছি।
তখন ভাত হয়ে যেতেই, ভাত গরুর খাওয়ার হয়ে যেতেই উনুনটা নেভানো ছিল, জোগাড় হয়নি। মুন খেয়ে দিয়ে স্কুলে গেল, তারপরে আবার জোগাড় টোগাড় করে বসেছি। উনুন জ্বালিয়ে দিয়েছি, মা ওদিকে সবজি কাটছে। এই যে লাল শাক কেটে দিয়েছে, কেটে ধুয়ে দিয়েছে। এটা একটু ভাপিয়ে নেব, মানে হালকা ভাপ দেব, দিয়ে শাকের একটা রান্না করব। শাক না ভাপিয়েও করা যায়, যেহেতু শাকটা অনেকটাই আছে আমি তাই ভাপ দিয়ে নিচ্ছি, পরিমাণে কমে যাবে, তাতে রান্না করতে সুবিধা হবে। শাকটা বেশি পরিমাণে রান্নাও করা যাবে। শাকটা অনেকটাই কমে গেছে, এবার ঢেলে নেব। শাকটা ভাপিয়ে নিয়েছি।
ঝিঙেগুলো ওই ছাল ছাড়িয়ে আমি পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, ধুয়েই কেটে নিচ্ছি।
লাল শাকটা এবার মাখাবো ধনে পাতা কুচি, লঙ্কা পেঁয়াজ কুচি, রসুন, একটু জিরে ধনে বাটা, কালো জিরে, হলুদ।
ও ঝিঙ্গা কিন্তু এ হবে। হ্যাঁ,
এবার লাল শাক দিয়ে দিলাম। লাল শাকে সব কিছুই আছে, শুধু একটু কমিয়ে নিলাম এই যা। এবারে দুটো আমাদের বাড়ির দেশি মুরগির ডিম ফাটিয়ে দিয়ে দিলাম। বেসন একদম অল্প দিলাম, মাখাবো। নুন
আমার এবার ওই এটা বেটে নিলাম, বেটে নিয়ে।
মাখিয়ে দেখলাম আর একটু বেসন লাগবে, আর একটু বেসন দিলাম। একটা টিফিন বক্স নিয়েছি, তেল, সর্ষের তেল দিয়ে টিফিন কৌটোটা চারিদিকে আমি ছড়িয়ে নিয়েছি। দিয়ে এবারে সমান করে শাকটা দিয়ে দেব। ঢাকনা লাগিয়ে কড়াতে জল দিয়েছি, ভাপে বসাবো। আরেকটা রান্না হবে ঝিঙে আলু চিংড়ি মাছের অন্যরকম একটা রান্না হবে।
চিংড়ি মাছগুলো নুন হলুদ মাখিয়ে নিচ্ছি। নুন হলুদ দিলাম, কাশ্মীরি চিলি পাউডার, শুকনো লঙ্কা, জিরে, আলু, লবণ। এবারে ঝিঙেগুলো দিচ্ছি। ভাপে প্রায় পনেরো কুড়ি মিনিট ছিল, এবারে নিয়ে নিচ্ছি। আদা, জিরে ধনে বাটা, কাঁচা লঙ্কা, হলুদ, কাশ্মীরি চিলি পাউডার। এবার খুলতে হবে কৌটোটা, হাওয়া বেরোচ্ছে বড় বড় করে। কষা হয়ে গেছে, জল দিয়ে দিলাম। এই যে কত সুন্দর চাকরা হয়ে বসে গেছে। ঢাকনাটা খুলতেই একটা দারুণ সেন্ট। এইভাবে তুলে নিতে হবে।
এই কড়াতে করছি ফোড়ন, চিংড়ি মাছ ফোড়ন দিয়ে তরকারিতে দেয়া হবে, ঝিঙে আলুর তরকারিতে একটু অন্যরকম লাগে। সর্ষের তেল দিয়ে শুকনো লঙ্কা দিলাম, রসুন কুচি, চিংড়ি মাছ, কারি পাতা। এবারে চিংড়ি মাছটা এই তরকারিতে দিয়ে দেবো। থালায় নিয়ে নিয়েছি। এবারে ওপর থেকে তিল ছড়িয়ে দিচ্ছি, পোস্ত থাকলেও দেয়া যেতে পারে। এবারে তেলে ভাজবো, একটু বেসন ছড়িয়ে দিয়ে চারিদিকটা একটু দিয়ে দিচ্ছি। বেসন ছড়িয়ে দিলাম। এবারে কেটে নেব ছুরি দিয়ে। তিলটাও জড়ে গেল। শাকটা সর্ষের তেলে ভাজবো। ছুরি দিয়ে কেটে নিয়েছি, দিয়ে তেলে ভেজে নিচ্ছি।
শাক ডিমের বড়া এগুলো ভাজা করা হয়ে এসছে, এই যে কয়েকটা ভাজা হয়ে গেছে, আর কড়াইতে কয়েকটা হচ্ছে। ঝিঙের তরকারিটা হয়ে গেছে, আর এদিকে হয়েছে ডিম আর শাকের বড়া। এখনও সব রান্নাই গরমে বসানো আছে, বিশেষ করে বড়াটা গরমে থাকলে মুচমুচে লাগবে, গরম গরম খেতেও ভালো লাগবে।
কি যেন একটা ওই তিল তিল তিল।
বাহ, এই তো মন তো জানে গো।
এসে দেখো, আমি দিয়েছিলাম তো, দেখো তোমার পাতে যে থালায় ছালটা রেখেছি, খেতে পারো।
আমাদের তো রান্না বান্না হয়ে গেছে, খেতে বসে পড়েছি। আর আপনারা আপনারাও যদি না বসে থাকেন বসে পড়ুন, খেয়ে নিন।
নিয়ে দিয়েছি গো মা,
ও হ্যাঁ হ্যাঁ, তুমি তো আগে নিয়ে দিচ্ছি। এটা কি দিয়ে হয়েছে আমি আগে তো বলে দিয়েছি, কি বলবো?
হুম, বলো তো কই।
লাল শাক, লাল শাক আর এটা কি আছে বললাম, আর তিল।
হুম,
লাল শাক আর তিল দিয়ে বড়া।
আর একটু অল্প বেসন দিয়েছে, আর ওই দুটো ডিম দিয়েছে।
ডিম দিয়েছি আর মশলাপাতি যা হয়।
খাওয়া উঠছে ওদিকে।
শাকটা বেশি খাওয়ার জন্য শাক বেশি দিয়েছি, আর সবগুলো কম আছে, বেশি বেশি দেওয়া যায়।
হুম, মানে শাক তো আমরা ভাজা, চচ্চড়ি, ঝালে ঝোলে টকে বিভিন্ন ধরনের করে খাই। আর একরকম না খেয়ে একটু নতুনত্ব খাওয়া হলো, খেতেও ভালো হয়েছে।
আমি না জল খাবো।
তিলটা মাঝে মাঝে এই যে দাঁতে পড়ছে, চিবিয়ে চিবিয়ে খেতে, আর তিল তো খাওয়া ভালো, ভালো হয়েছে।
বড়াটাও খাচ্ছি, একটু ঝোলও নিয়েছি। ঝোলটা কিন্তু কি সুন্দর একটা মাটির হাঁড়িতে হওয়ার জন্য কি সুন্দর একটা গন্ধ,
চিংড়ি মাছও আছে।
চিংড়ি ঝিঙেরও একটা গন্ধ থাকে না, দারুণ হয়েছে।
আজকে একটু ফোড়নে রান্না হয়েছে, তারও সেন্ট আছে।
হুম, এরকম শাকের বড়াটা, শাক মানে কচি কাঁচা, আবার বড়রাও অনেকে একঘেয়েমি দিয়ে একঘেয়েমি রান্না করছো, কিন্তু এটা একটু নতুনত্ব হলো, খেতেও ভালো, সবার পছন্দের।
ঝিঙে আলু চিংড়ি মাছের রান্না সবার খুব পছন্দের। চিংড়ি মাছ পড়লেই সব রকম মাছের থেকে চিংড়ি মাছ যে মাছের যে রান্নায় দেওয়া হয় দারুণ লাগে। আমরা খেলামও আবার মাটির হাঁড়িতে। আজকে আসছি, সবাই ভালো থাকুন। ভিডিওটা ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন, আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করুন।
অবশ্যই,
পরের দিন দেখা হচ্ছে নতুন ভিডিও নিয়ে।
মানে ব্যস্ততার জন্য এখন সময় হয়ে ওঠেনি, কিন্তু
টাটা।
টাটা টাটা।
তবু দেখবেন প্লিজ।